নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে চব্বিশে June two thousand twenty four, আজকের দিনে দাঁড়িয়ে দেখব আপনার লাভ লাইফে কি হচ্ছে। মানে লাভ রিডিংই হবে, কারেন্ট এনার্জি দেখে নিব, মানে মেনলি দেখব এনার্জেটিক্যালি কতটা ব্লকেজ আপনাদের রিমুভ হয়েছে, ইউনিয়ন কতটা কাছে, কারণ ডেইলি ওয়াইজ আমি টাইম ফ্রেম দেওয়ার চেষ্টা করি, এবার কার কখন ব্লকেজ রিমুভ হয়, কার কখন ইউনিয়ন হয়, এর জন্যই পার্টিকুলার প্রতিটা ভিডিওতেই আমি টাইম ফ্রেম দেওয়ার চেষ্টা করি। আর আমি মেসেজও পাই যে হ্যাঁ দিদি কল এসেছে, মেসেজ এসেছে, ওর জন্যই আমি দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, hooponopono কতদিন করবেন? আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি সারা জীবন করব, কারণ মানুষের ডেইলি ওয়াইজই লাইফে কোনো না কোনো প্রবলেম আসে, আর সে প্রবলেমটা ঠিক মতো কেটেও যায় hooponopono চ্যান্টিং করলে। এটা হিলিংয়ের বেসিক লেভেল। অনেকে বলে দিদি তুমি তো বলেছিলে একুশ দিন করতে, তো একুশ দিন পরে কি আর করা করবে না? অবশ্যই করবে, আমি কিন্তু করি, ঠিক আছে? ওই জন্যই বলছি ডেফিনেটলি আপনি করবেন। মানে সাধারণত যারা ম্যারেজের জন্য জিজ্ঞাসা করছেন, আপনি নব্বই দিন তাকে কন্টিনিউ করে দেখুন, তারপরে দেখবেন ম্যারেজের প্রপোজাল আসা শুরু হবে আপনার কাছে, ওকে? আচ্ছা যাই হোক, তো দেখে নিব আপনি এবং আপনার পার্সনের কারেন্ট এনার্জি, current feelings, সেটা আসতে চাইলো। Seven of cups, knight of cups, seven of cups, knight of cups, death card, okay, rebirth, কিছু একটা ট্রান্সফরমেশন আসতে চলেছে। Six of pentacles, page of wands, five of সোর্সের এনার্জি, কিং অফ পেন্টাকলস, তিন ছয় সাত, আর দুটো নিয়ে নি, নাইন নাম্বারটা বেশি ভালো। গরমটা আর কমবে না মনে হচ্ছে। Ace of pentacles, bottom of the deck three of swords, okay. আচ্ছা, থ্রি অফ সোর্সটাকে দিয়ে নয় করে দিচ্ছি, এখানেও নেই এখানেও নেই, তার মানে হিডেন আছে, হিডেন থাক, ওই জন্য সেভেন অফ কাপসের এনার্জি এসছে, থ্রি অফ সোর্সের এনার্জি এসছে। হুম আচ্ছা, যদি দেখি এনার্জি কীরকম আছে, তো পাস্টে পাস্টে যদি পার্সন আপনাকে বিট্রে করে থাকে, কারণ three of swords major heart broken, আপনারা জানেন তিনটে সোর্স দিয়ে একটা হার্টকে কীভাবে ব্লিডিং করা হচ্ছে, ক্ষত বিক্ষত করে দেওয়া, এইরকম একটা এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আপনারা গিয়েছেন। শুধু আপনি না, আপনার পার্সনও গিয়েছিল, কারণ আপনার পার্সোনাল এনার্জিতে আছে সেভেন অফ কাপসের এনার্জি। উনি আপনাকে বিট্রে করে গিয়েছিল, মানে ভেবেছিল যে অনেক চয়েসেস আছে, কিন্তু ওখানে গিয়েও উনি মেন্টাল কনফ্লিক্টে ফাইভ অফ সোর্সের এনার্জিতে গিয়ে উনি পড়ে গেছেন, ঠিক আছে? আচ্ছা, এবার আপনার এনার্জিটা আপনি কাইন্ড অফ ভেবে নিয়েছিলেন যে ডেথ, মানে হয়তো আর কোনোদিনই সম্পর্কটা ঠিক হবে না, কারণ আপনার একটা না মানে এই মানুষটার সঙ্গে একটা গাঢ় বন্ধন, মানে একটা একটা আপনি এনার্জেটিক্যালি টাই বলুন, বা বিয়ে না হলেও যেটা বললাম এনার্জেটিক্যালি টাই, বা অলরেডি ম্যারিড থাকলে এর জন্যই Ace of Pentacles, আবার কিং অফ পেন্টাকলস, আবার হচ্ছে কি সিক্স অফ পেন্টাকলস, মানে স্টেবিলিটি, গ্রাউন্ডিং এনার্জি, এরকম একটা আপনি আশা করেছিলেন ওই মানুষটার কাছ থেকে। ইভেন আপনারা অলরেডি অলরেডি অনেকে ম্যারিডও হয়তো এই মানুষটার সঙ্গে। আচ্ছা, যেহেতু উনি আপনাকে স্কিপ করে অনেক চয়েসের কাছে গিয়েছিল এবং সেখানে হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ফাইভ অফ সোর্সের এনার্জি, আবার পেজ অফ ওয়ান্স, মানে উনি ভেবেছিলেন যে ওখানে যদি এক্সট্রা কিছু একটা পাওয়া যায়, এরকম একটা এনার্জির জন্য ওখানে গিয়েছিলেন, কিন্তু উনিও ওখানে বিট্রে খেয়ে এসছেন। আপনার পার্সন আপনাকে কষ্ট দিয়েছে, আবার উনি যেখানে গেছেন সেখান থেকে উনি কষ্ট পেয়েছেন। আর আপনার মাইন্ডে ছিল যে সম্পর্কটা হয়তো অলরেডি আমার শেষই হয়ে গেছে, কিন্তু না, কারণ তারপরে হচ্ছে কি সিক্স অফ পেন্টাকলসের এনার্জি, কিং অফ পেন্টাকলস, মানে একটা স্টেবিলিটি ধীরে ধীরে এবার শুরু হবে। ধীরে ধীরে এর জন্যই বলছি নাইট অফ কাপসের এনার্জি, মানে স্লো মুভিং এনার্জি। কিন্তু প্রবলেম হলো কি বলুন তো, মুভ তো করছি ঠিকই, ঘোড়া পাও উঠিয়ে দিয়েছে, কাপসের ঢাকনাটাও খোলা, সবই ঠিক, কিন্তু এসছে আপনার নাইট। নাইট মানে একটা চাইল্ড লাইক বিহেভিয়ার, মানে আপনার মধ্যে যেরকম এনার্জিতে গ্রাউন্ডিং এসছে, কারণ six of pentacles, king of pentacles, আবার এস অফ পেন্টাকলস, গ্রাউন্ড, মানে আপনি জানেন যে এটাই আমার হয়তো ইন ফিউচার পার্টনার, কিন্তু আপনার পার্সন না জেনেও একটা না জানার ভাব, ওই জন্য ওনার এনার্জিতে নাইট অফ কাপসের এনার্জি, মানে ইমম্যাচুরিটি, মানে ঠিকমতো কমিটমেন্টে আমি যাবো না, ঠিকমতো আমি কিছু করবো না, এরকম কাইন্ড অফ এনার্জি। আর এগুলোই হয়তো আপনাকে অনেক কষ্ট দেয়। আচ্ছা, থ্রি অফ সোর্স মানে যে সবসময় থার্ড পার্টির ইনভলভ, এটা কিন্তু নয়, আমি এটা বলে রাখলাম। যেহেতু আপনার পার্সোনাল অনেক চয়েসেস থাকলে, এবার চয়েস থাকা মানে যে সবার সঙ্গে ইনভলভমেন্টে যাওয়া সেটাও কিন্তু নয়। তো এই জিনিসগুলো যদি করে থাকে তো এগুলো কিন্তু আপনাকে খুব কষ্ট দিয়ে থাকে, ঠিক আছে। আর ইভেন যেহেতু মানে আমি রিডিংটা কিন্তু পার্টিকুলার ওনার ফিলিংস বা আপনার ফিলিংস নিয়ে পড়ছি না, দুজনেরই কম্বাইন্ড এনার্জি পিক করার চেষ্টা করছি। ওই জন্য দেখুন ফাইভ অফ সোর্স আপনারও মানে মাঝে মধ্যে কনফ্লিক্ট লেগে যায় যে আদৌ কি এটা আমার পার্টনার, আদৌ কি আমি এর সঙ্গে থাকবো, আদৌ কি আমি লং লাস্টিং যাবো, এরকম মেন্টাল কনফ্লিক্ট একটা আসতে পারে। ছোট্ট একটা পোর্শন বলছি, কারণ এখানে কিং অফ পেন্টাকলস এটা একটা ফ্যামিলি ওরিয়েন্টেশনকে বোঝায়। তো যদি যদি ম্যারিড থাকেন আপনার পার্সন বা আপনি ম্যারিড বা দুজনেই আনম্যারিড, তো আপনাদের ফ্যামিলি থেকে হয়তো অনেকে প্রবলেম করতে পারে। এর জন্যই five of sorry five of সোর্সের এনার্জি, মানে একটা মেন্টাল কনফ্লিক্ট যে আদৌ সাকসেসফুলি অ্যাচিভমেন্ট হবে কি হবে না, এরকম কাইন্ড অফ এনার্জি। কিন্তু একটা হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে আপনিও গেছেন, আপনার পার্সনও গেছেন। এবার উনি আপনাকে কতটা রিভিল করেন এটা তো ওনারই বক্তব্য। এবার ডেথ যেহেতু এসছে, ডেথ কিন্তু মানে মানে কারো কিন্তু মানে মৃত্যু নয়, মানে সম্পর্কটার হয়তো মৃত্যু বলতে পারেন, কিন্তু তারপরে কিন্তু ট্রানজিশন ফেজ, কারণ এসেছিলো আপনার সিক্স অফ পেন্টাকলস, আপনি শিক্ষা পেয়ে গেছেন, আপনার ওই মানে মানে পাস্টে যে ভুলগুলো করেছেন সেখান থেকে আপনি শিক্ষা পেয়ে গেছেন যে এবার নিজের দিকে ফোকাস করতে হবে। আপনি হয়তো শুধুমাত্র মানে ওই পার্সনের দিকে, এটা আপনি শুধুমাত্র পার্সনের দিকে গিভিং গিভিং দিয়ে গেছেন, আর নিজের কেরিয়ার বলুন, জব বলুন, ফ্যামিলি, মানে পার্সন ছাড়াও যে আপনার ফ্যামিলি রয়েছে ওই দিকে হয়তো আপনি দিতে ভুলে গেছিলেন। এবার আপনার সেই টনকটা নড়ে গেছিলো, বুঝতে পারলেন তো? এই জন্য আপনার কিন্তু এনার্জিতে এস অফ পেন্টাকলস মানে গ্রাউন্ডিং এনার্জি, আর নয় এবার আমাকে আমার লাইফে স্টেবিলিটি আনতে হবে। এবার আপনাকে যেহেতু উনি দেখছেন, এবার ধীরে ধীরে উনি আপনার দিকে প্যাশনেটলি কিন্তু এনার্জিটা ফিল করছেন, মানে একটু কথাবার্তা বলবো, আর্জ বলবো, এরকম একটা কাইন্ড অফ এনার্জি।
অ্যাট্রাকশন বলুন, কিন্তু ওই প্রবলেমে কি পেজ আবার নাইট, তো ঠিকই আছে, ইমোশন আছে, অ্যাট্রাকশন আছে, ধীরে ধীরে আসছে, আসতে দিন, আপনি আপনার লাইফ লিড করুন, এটাই বলবো। কিন্তু যে কষ্টটা উনি আপনাকে দিয়েছে সেই কষ্টটা কিন্তু উনিও পেয়েছেন, এটাই কিছু কার্ডের ভাইব্রেশন দেখে আজকেই মনে হচ্ছে। আচ্ছা, নেক্সট আমি দেখে নিব যে কি আসতে চলেছে আপনাদের লাভ লাইফে। বাট আপনি শিক্ষাটা পেয়ে গেছেন যে না আর নয়, মানে এর জন্যে আপনার এনার্জিটা ব্যালেন্সিংয়ে আসছে। সিক্স অফ পেন্টাকলস, হ্যাঁ, three of wands, nine of wands, এই তো একটা ফিয়ার রয়েছে আপনার পার্সনের, প্রচণ্ড ভয়, কি করবো। আবার two of wands, okay, bottom of the deck knight of pentacles, ওখানে নাইট অফ কাপস, এখানে নাইট অফ পেন্টাকলস। ইমোশন থেকে এবার আপনার স্বপ্নের রাজা বা রাজকুমারী এবার হচ্ছে গিয়ে স্টেবিলিটির দিকে এগোচ্ছে। বটম অফ the deck এসছে আপনার নাইট অফ পেন্টাকলস। আচ্ছা, three of wands, two of wands আর হচ্ছে গিয়ে নাইন অফ ওয়ান্সের এনার্জি এসছে। দেখুন ওয়ান্স এনার্জি যেরকম হচ্ছে গিয়ে এখানে একটা ফিয়ারে রয়েছে, একটা অ্যাকশন ওরিয়েন্টেশন, কিন্তু একটা কমিউনিকেশনকেও হচ্ছে গিয়ে কিন্তু বোঝায়। Three of wands, two of wands, মানে দুটোই মানে দূর থেকে দেখছে, মানে ওয়েটিং করছে যে আমার স্বপ্নের মানে জাহাজটা কবে আসবে। এটা হচ্ছে কি আপনার এই ডিজায়ারনেসটা রয়েছে। তারপরে দেখুন আপনার পার্সন, ওনারও কিন্তু সেম ডিজায়ারনেস রয়েছে যে কতদিনে সম্পর্কটা ঠিক হবে। এবার এনার্জেটিক্যালি উনি ফিল করছেন, এবার রিয়েলিটিতে হয়তো আপনি নাও মানতে পারেন যে না ও তো কিছুই করছে না, এটা দেখার দায়িত্ব আপনার নয়, ঠিক আছে? এটা ওনার ফিলিংস, ওনাকে এটা ভাবতে দিন উনি কীভাবে করবেন। কিন্তু ওনার বর্তমানে প্রচণ্ড পরিমাণে ভয়, ফিয়ার। কিসের ভয়? মেবি যেহেতু হার্ট ব্রোকেন হয়েছে, তারপর আপনাকে কষ্ট দিয়েছে, আপনার কাছে সারেন্ডার করতেও হয়তো ওনার একটা ভয় লাগছে। কারণ আমি যেটা বললাম, আপনি আপনার জীবন থেকে এই মানুষটার কাছ থেকে আপনি অলরেডি শিক্ষাটা পেয়ে গেছেন। এবার আপনাকে যেহেতু উনি ইনভলভিং মানে ইভলভিং দেখছেন, মানে আপগ্রেডেশন আপ হতে আপনার দেখছেন, এনার্জেটিক্যালি হোক বা ফাইন্যান্সিয়ালি হোক, ফিজিক্যালি হোক, যে কোনো বা স্পিরিচুয়ালিটি, যে লেভেলে উনি আপনাকে দেখছেন, দেখে উনার একটা ভয় যে আপনি এবার উনাকে অ্যাকসেপ্ট মানে উনাকে আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা, এই রিজেকশনটা উনি মাঝে মধ্যে ফিল করেন। বাট আদারওয়াইজ যদি আমি দেখি তো দুজনেরই কিন্তু মিউচুয়াল ফিলিংসে ভালো এনার্জি। আপনিও দেখছেন যে উনার দিক থেকে কতদিনের রেসপন্স আসবে, আর উনিও দেখছেন যে আপনি কতদিনে উনার কাছে আসবেন, এরকম একটা কাইন্ড অফ এনার্জি। কিন্তু কেউ কাউকে রিভিলটা আপনারা করতে চাইছেন না। কিন্তু আদারওয়াইজ যদি আমি বলি, পাস্ট ট্রমাকে যদি আমি ছেড়ে দিই, থ্রি অফ সোর্সের এনার্জি, আবার সেভেন অফ কাপস মানে চয়েসেস ছিল আপনাকে স্কিপ করে, তো ওগুলো থেকে এবার উনি বেরিয়ে অলরেডি চলে এসেছেন। যাদের ক্ষেত্রে এখনও আসেনি, আমি এটাই সাজেশন দিব, আপনি hooponopono চ্যান্টিং করুন, বাকিটা ভগবানের হাতে ছেড়ে দিন। কিন্তু অনেকেরই ক্ষেত্রে আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে আপনার পার্সোনাল এনার্জিটা শিফট হচ্ছে ধীরে ধীরে, ওকে? আচ্ছা, তো আমি এখান থেকে আর কোনো কার্ড তুলবো না, কারণ এটা রিডিংটা এখানে শেষ করবো, ঠিক আছে? কারণ ওনার যে ফিয়ারটা রয়েছে, ফিয়ারটা রিমুভ হয়ে যাবে। আদারওয়াইজ মানে অল কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেশন, লাভিডাভি সিচুয়েশনশিপের থেকে action, three of wands, two of wands, nine of wands, fast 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 energy. তো হ্যাঁ, আসার চান্স রয়েছে, আপনার সঙ্গে কমিউনিকেশন করারও অ্যাকশন ওরিয়েন্টেশন, এগুলো সব দিকে চান্স রয়েছে। বাট আমার যেটা ভালো লাগলো যে আপনি ওই যে যেটা বললাম যে মানে কারো কাছে পড়ে থাকার থেকে নিজের লাইফটা, নিজের সিঙ্গেল লাইফটা লিড করা অনেক ভালো, এই জিনিসটা আপনি শিখে গেছেন। আর এই জিনিসটা আপনাকে দেখে আপনার পার্সন ইন্সপায়ার হচ্ছে, এবার উনিও ধীরে ধীরে আপনাকেই অনুসরণটা করছে। আপনারা একে অপরকে মিরর করেন, এই হলো আসল ব্যাপার।
ওকে, এবার এঞ্জেলের কাছ থেকে একটা গাইডলাইন তুলে দিই রিগার্ডিং আজকের দিনে দাঁড়িয়ে আপনি এবং আপনার পার্সন কি ভাবছেন। ট্রাস্ট, ট্রাস্ট ইস্যু, ইস্যু তো আছে, আপনারও আছে, আপনার পার্সনেরও আছে। Within the next few month হলো, আমি যে বললাম action orientation, communication level up, build up হবে, ওনার ফিয়ারটা যেতে একটু টাইম লাগবে। আচ্ছা, within the next few month, ninth হচ্ছে গিয়ে সেপ্টেম্বর, এখানে একটু ফিয়ারের রিজেকশনের ভয় আছে, তো এটা যদি let go হয়ে যায় দেন কমিউনিকেশনটা হয়ে যাবে। যাদের ধরুন অনেক দিন ধরে ব্লকেজ রয়েছে, তো সেপ্টেম্বর মাসটা ক্রুশিয়াল হতে পারে, যেহেতু আমার মনে হলো এনার্জেটিক্যালি তাই আমি বললাম। Not the right time, কি বললাম এখন হবে না, এখন একটু টাইম লাগতে পারে, কারণ ওনার মনে যে ভয়টা আছে এই ভয়টা দূর হতে একটু দেরি হতে পারে। তো তার জন্য আপনি এরকম গালে হাত দিয়ে কিন্তু বসে থাকবেন না, ঠিক আছে? আপনি নিজেকে হিল করুন, আমি টাইম ফ্রেম দিয়ে দিয়েছি, হয়ে যাওয়ার চান্স রয়েছে। আর যারা অলরেডি হিল হচ্ছেন তারা তো ইমিডিয়েটলি রেজাল্ট পাবেন, কারণ আমি বললাম এখানে আপনারা অনেকেই দেখেন ফার্স্ট এনার্জি আসছে, যারা, যারা অলরেডি হিল তাদের July June July August September তিন মাসের মধ্যেই হয়ে যাওয়ার খুব চান্স রয়েছে। কিন্তু আপনাকে বলেছে এঞ্জেল ট্রাস্ট করতে হবে, এই নয় যে মানে, মানে আমি ট্রাস্ট করলাম না কিন্তু খুব ভয় লাগছে, এভাবে কিন্তু করবেন না, ঠিক আছে? ট্রাস্ট করবেন না, এটা আপনারই পার্সন, আপনার ডিভাইন কাউন্টার পার্ট, এর সঙ্গে আপনাকে ডিল করতে হবে, ঠিক আছে? এটা আপনাকে মেনে নিতে হবে। If you believe, বুঝতে পারছেন তো? আমি আর কার্ড তুলবো না। আর বটম অফ the deck এসে আপনার লিসেন টু your intuition, মানে আপনার কি ইনটিউশন বলে, এটা কি আপনার ডিভাইন কাউন্টার পার্ট, দেন আপনি এগোবেন। আপনাকে ট্রাস্ট করতে বলেছে। দেখুন কার্ডের ভাইব্রেশনগুলো দেখছেন তো, মানে এখানে কিন্তু ডাইরেক্টলি ইয়েস নো আনসার আসেনি, মানে আপনার মনে ডাউট আছে, ওর জন্যই আপনার পার্সোনাল কিন্তু ফিয়ার কার্ডটা এসছে। তো আপনি যদি ডাউটফুল থেকে বেরিয়ে আসেন, উনিও ফিয়ার থেকে বেরিয়ে আসবে, কারণ আপনাদের দুজনের এনার্জিতে বললাম টু অফ ওয়ান্সের এনার্জি আবার থ্রি অফ ওয়ান্সের এনার্জি, মানে একে অপরকে আমরা দেখছি কে আগে স্টেপ নিবে। ওকে, দেখুন if you believe R trusted card এসছে, তার মানে আপনি যদি মানে বিলিভ করেন তাহলে এটাই আপনার person. Are not the right time, maybe এই মুহূর্তে মানে আজ থেকে দুই তিন দিনের মধ্যে হয়তো নাও অ্যাকশন ওরিয়েন্টেশন হতে পারে, এটাই আপনাকে কার্ড অ্যাডভাইসটা দিচ্ছে, কারণ ওনার ফিয়ারটাও রিমুভ হতে একটু টাইম লাগতে পারে। ওকে, আর কিছু কার্ড আচ্ছা স্যারেন্ডার থেকে কার্ড দিয়ে দিই, এটা আপনাদের জন্য গাইডলাইন। স্যারেন্ডারটা আপনি এটা নিজের লাভ লাইফেও দিতে পারেন বা আপনার সেলফ স্যারেন্ডারের জন্য করতে পারেন, যেটাতে আপনার সুবিধা হয়। স্যারেন্ডার টু এফোর্টলেসনেস মানে stop pushing too hard, the art of living means going with the flow instead of trying to force the river. Okay, মানে আপনাকে কিছু ফোর্সফুলি করতে হবে না, কারণ আপনি ব্যালেন্সিংয়ে চলে এসেছেন, সিক্স অফ পেন্টাকলস আমি আপনাকে বলে দিলাম, জাস্ট একদম ফোর্সফুলি কিছু করবেন না, নিজের মতন করে লাইফটা লিড করুন। ওনার যখন ভয়টা কাটবে উনি ঠিকই আপনার সঙ্গে যোগাযোগটা করবে। তবে এই মুহূর্তে আজ থেকে শুরু করে দুই তিন দিনের মধ্যে তো নাও হতে পারে, কারণ অ্যাঞ্জেল বলে দিয়েছে not the right time. Okay, এটাই বললাম যে স্যারেন্ডার যেটা আপনাকে করতে বলেছে, এফোর্টলেস, আপনাকে বেশি মাথা ঘামাতে হবে না যে দশ বার একশো বার একশো আট বারের বেশি চ্যান্টিং করবো না। চ্যান্টিং করবেন, hooponopono করবেন, নিজের জন্য করবেন, পার্সনের জন্য করবেন। ওকে, এটাই আজকের সাজেশন। কার্ডের ভাইব্রেশন ঠিকঠাকই আছে, কোনো নেগেটিভ এনার্জি দেখিনি, যা ছিল সব পাস্টে ছিল, ওগুলো আপনার পার্সন বের করে এসছে। আপনার কাজ কি, আপনি নিজেকে হিল করে বেরিয়ে আসুন। আচ্ছা, hooponopono চারটা লাইন আমি আরেকবার বলে দিচ্ছি, এখনও অনেকের কনফিউশন থাকে। I am sorry, please forgive me, thank you, I love you. Okay, আচ্ছা, কতদিন পর্যন্ত করবেন? আমি সারা জীবন করবো, এটা আপনার দায়িত্ব, আপনি কতদিন করবেন করতে থাকুন না। পার্টিকুলার যদি কোনো ইস্যু থাকে সেই ইস্যুটাকে নিয়ে আপনি করতে পারেন, সেলফ হিলিং হয়ে গেলে। আচ্ছা, ডিয়ার সোলমেট নিয়ে একটা প্রশ্ন এসেছিলো যে দিদি সোলমেটের জায়গায় হাজব্যান্ডের নাম বলবো। হ্যাঁ, আপনার যদি মনে হয় যে ওই মানুষটাই আমার ইন ফিউচার হাজব্যান্ড বা ও আমার মানে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডই আপনার ওয়াইফ বা হাজব্যান্ড হবে, দেন তার নাম নিতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মানে সোলমেট কি, যেই আপনার ডিভাইন কাউন্টার পার্ট হবে, ওর জন্যই করা হয়েছে, নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওকে, আর কিছু বলার ছিল না? আর কিছু বলার নেই। হ্যাঁ, বাংলাদেশ থেকে হচ্ছে গিয়ে প্লাস নাইন ওয়ান কোডটা আপনারা দিবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, যারা পার্সোনাল রিডিং বা হিলিং নিতে চান ডেফিনেটলি যোগাযোগ করবেন। তো আজকে আজকের মতন আসছি, কালকের জন্য আবার ওয়েট করবেন। Thank you universe, thank you God.